আসসালামু আলাইকুম, welcome to YouTube my channel. আমি হজরত আলী। আজ আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিতের খুবই গুরুত্বপূর্ণ বিষয় পরিসংখ্যানের সংক্ষিপ্ত গড় ও গাণিতিক গড় নিয়ে। প্রথমে সংক্ষিপ্ত গড় নির্ণয় করব। সংক্ষিপ্ত গড় নির্ণয়ের সারণী। সংক্ষিপ্ত গড় নির্ণয় করতে হলে সারণীতে লাগবে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীর মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, FI UI। শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুইটি প্রশ্নে দেওয়াই থাকবে বা ছকে দেওয়াই থাকবে। শ্রেণীর মধ্যমান, শ্রেণীব্যাপ্তির যে দুইটি সংখ্যা থাকবে অর্থাৎ 32 এবং 41, এই দুটি সংখ্যা যোগ 2 দিয়ে ভাগ। এরপর 42 যোগ 51 ভাগ 2, 46.5 পাবো। এরপর 52 যোগ 61 ভাগ 2, 56.5। 62 যোগ 71 ভাগ 2, 66.5। 72 যোগ 81 ভাগ 2, 76.5। 82 যোগ 91 ভাগ 2, 86.5। 92 যোগ 101 ভাগ 2, 96.5। গণসংখ্যায় যে সংখ্যাটি সবথেকে বড় থাকবে সেই সংখ্যাটির সোজায় ধাপ বিচ্যুতির ঘরে আমরা লিখব 0। শূন্যর উপরে যে ঘরগুলো থাকবে প্রত্যেকটিতে -1, -2, -3, অর্থাৎ উপরের সংখ্যাগুলো -1, -2, -3 এভাবে লিখব। নিচের সংখ্যাগুলোতে 1, 2, 3 এভাবে লিখব। অর্থাৎ শূন্য থেকে উপরের সংখ্যাগুলো হবে ঋণাত্মক এবং শূন্য থেকে নিচের সংখ্যাগুলো হবে ধনাত্মক। FI UI হলো বিচ্যুতি এবং গণসংখ্যার গুণফল। 3 আর 4 গুণন করলে আমরা পাবো 12। 3-এর সামনে আছে প্লাস, 4-এর সামনে আছে মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস। 2 এবং 4 গুণন করলে আমরা পাবো 4 দুগুণ 8, মাইনাসে প্লাসে মাইনাস, 7 এবং 1 গুণন করলে হয় 7, মাইনাসে প্লাসে মাইনাস, 0 দিয়ে 13 গুণন করলে হবে 0, 0 দ্বারা যে কোনো সংখ্যাকে গুণন করি না কেন শূন্যই হবে। 10 আর 10 আর 1 গুণন করলে হবে দশককে 10, 2 আর 7 গুণন করলে হবে 7 দুগুণ 14, 3 আর 5 গুণন করলে হবে 3 5 15। এরপর আমরা ধনাত্মক সংখ্যাগুলো যোগ করব এবং ঋণাত্মক সংখ্যাগুলো যোগ করব। যোগ করার পরে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি আমরা বাদ দেব। ধনাত্মক সংখ্যাগুলো যদি আমরা যোগ করি, 15 আর 14 যোগ করলে হবে 29, 29 আর 10 যোগ করলে হবে 39। আমরা 39 এখানে লিখব এবং ঋণাত্মক সংখ্যাগুলো যোগ করব, 12 এবং 8 যোগ করলে হবে 20 এবং তার সাথে যোগ করব 7, তাহলে হবে 27। তাহলে এখানে একটা ধনাত্মক সংখ্যা, একটা ঋণাত্মক সংখ্যা। 39-এর থেকে যদি আমরা 27 বাদ দিই তাহলে আমরা পাবো 12। যেহেতু এখানে ধনাত্মক অর্থাৎ প্লাসের সংখ্যাটি বড়, তাই এখানে প্লাস দেব, কিন্তু কোনো সংখ্যার সামনে কোনো চিহ্ন না থাকলেই প্লাস হয়, তাই আমরা প্লাস দেব না। কিন্তু যদি ঋণাত্মক সংখ্যাটি বড় হয় তাহলে আমরা এখানে মাইনাস দেব। এরপর আমরা নির্ণয় করব আনুমানিক গড়। আনুমানিক গড় গণসংখ্যার সর্বোচ্চ যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটির মধ্যমানই হবে আনুমানিক গড়। অর্থাৎ সর্বোচ্চ গণসংখ্যার ঘরে যে সংখ্যাটি সবচেয়ে বড় থাকবে এই সংখ্যাটির সোজায় যে মধ্যমানটি থাকবে সেটি হলো আনুমানিক গড়। আনুমানিক গড়কে আমরা এ চিহ্ন দিয়ে প্রকাশ করব। এরপর আমরা লিখব সংক্ষিপ্ত গড়ের সূত্র। আমরা জানি সংক্ষিপ্ত গড় সমান A plus summation of FI UI ভাগ এন গুণন এইচ। আমরা সাইড নোটে লিখব এখানে এ আমরা আনুমানিক গড় পেয়েছি 66.5, সামেশন অফ FI UI মান পেয়েছি আমরা 12, এন মোট গণসংখ্যা আমরা পেয়েছি 50। এইচ হলো শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান 32 থেকে 41, শ্রেণী ব্যবধান হয় 10। 32 থেকে 41 শ্রেণী ব্যবধান 10, আমরা এইচের মান লিখব 10। এরপর আমরা এই মানগুলো বসে দেব। এর জায়গায় বসাবো এর মান 66.5 যোগ summation of FI UI এর মান হলো 12 ভাগ এন এর মান হলো 50 গুণন এইচ এর মান হলো 10। এরপর আমরা লিখব 66.5 যোগ, যেহেতু 10 উপরের সংখ্যা এবং 12 উপরের সংখ্যা, উপরের সংখ্যা দুটি আমরা গুণন করব। 10 এবং 12 গুণন করলে হবে 120 এবং নিচে থাকে 50। এরপর আমরা 120-এ 50 দ্বারা ভাগ করব। এখানে লিখব 66.5 যোগ 120 ভাগ 50, আমরা উত্তর পেলাম 2.4। এরপর এই সংখ্যা দুটি আমরা যোগ করে দেব। 66.5 এবং 2.4 যোগ করলে হবে 68.9। এটি হলো সংক্ষিপ্ত গড়। এরপর আমি দেখাবো কিভাবে গাণিতিক গড় নির্ণয় করতে হয়। গাণিতিক গড় নির্ণয়ের সারণী। গাণিতিক গড় করতে হলে সারণীতে লাগবে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীর মধ্যমান, গণসংখ্যা, এফআই, এক্সআই। শ্রেণীর মধ্যমানকে আমরা এক্সআই দ্বারা প্রকাশ করি এবং গণসংখ্যাকে এফআই দ্বারা প্রকাশ করি। সারণীতে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা প্রশ্নপত্রে দেওয়াই থাকবে। শ্রেণীব্যাপ্তি যে সংখ্যা দুটি থাকবে এই সংখ্যা দুটি যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা মধ্যমান পাই। 32 এবং 41 যোগ 2 দ্বারা ভাগ 36.5। অনেক স্টুডেন্ট বলে স্যার এখানে মাইনাস চিহ্ন, তাহলে আমরা যোগ চিহ্ন করব কেন? আসলে এটা মাইনাস চিহ্ন নয়, এর অর্থ হলো 32 থেকে 41 পর্যন্ত সংখ্যাকে বোঝানো হয়েছে। এরপর 42 যোগ 51 ভাগ 2 আমরা পাবো 46.5। 52 যোগ 61 ভাগ 2 56.5। 71 যোগ 62 ভাগ 2 66.5। 72 যোগ 81 ভাগ 2 76.5। 82 যোগ 91 ভাগ 2 86.5। 92 যোগ 101 ভাগ 2 96.5। Summation of FI XI, অর্থাৎ এফআই এবং এক্সআই এর গুণফল। এক্সআই হলো 36.5 এবং এফআই হলো 4, অর্থাৎ শ্রেণীর মধ্যমান এবং গণসংখ্যার গুণফলেই হবে এফআই এক্সআই। তাহলে আমরা এই 4 দ্বারা 36.5কে গুণন করলে পাব 146। আবার অনুরূপভাবে এই গণসংখ্যা এবং এর সোজায় এর মধ্যমান যদি আমরা গুণন করি তাহলে পাব 186। এরপর 56.5 এবং 7 যদি আমরা গুণন করি তাহলে পাব 395.5। এরপর 66.5 গুণন 13, তাহলে এই দুটি সংখ্যা গুণন করলে আমরা পাব 864.5। এরপর 76.5 গুণন 10 গুণন করলে আমরা পাব 765। 86.5 গুণন 7 করলে আমরা পাব 605.5। 96.5 গুণন 5 করলে আমরা পাব 484.5। এরপর আমরা এই সংখ্যাগুলো যোগ করব, সব সংখ্যাগুলো যোগ করব ক্যালকুলেটরের সাহায্যে খুব তাড়াতাড়ি। 146 যোগ 186 যোগ 395.5 যোগ 864.5 যোগ 765 যোগ 605.5 যোগ 482.5, এই সংখ্যাগুলো যোগ করলে আমরা পাব 3445। এরপর আমরা গাণিতিক গড় নির্ণয়ের সূত্রটি লিখব। আমরা জানি আমরা জানি গাণিতিক গড়, গাণিতিক গড়, গাণিতিক গড় সমান summation of F I X I ভাগ এন। সাইড নোটে আমরা লিখব এখানে summation of F I X I সমান 3445, এন সমান মোট গণসংখ্যা। আমরা এই গণসংখ্যাগুলো সবগুলো যোগ করব, যোগ করে এন এর মান বের করব। এন সমান হলো 50। এরপর আমরা এই মানগুলো এখানে বসিয়ে দেব। Summation of F I X I মান হলো 3445 এবং এন এর মান হলো 50। আমরা যদি 3445কে 50 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাব 68.9। 3445কে যদি আমরা 50 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো কত? 68.9। এটি হলো গাণিতিক গড়। ইহাই ছিল আমার আলোচনার মূল বিষয়। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব আয়তলেখ, বহুভুজ ও অজীব রেখা নিয়ে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান। সব শেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।